বলছিলেন যে আওয়ামী লীগ আবার বিরোধী দলে ফিরে আসবে যদি পেয়ার হয়, আর কি বলছেন যে গলার কাটা হয়ে যাবে আওয়ামী লীগের। আসলে কি?
চমৎকার চমৎকার। আমার হাবিব ভাই কিন্তু আসলে মূল জায়গাগুলিকে চিহ্নিত করেছেন। আমরা যদি একটু ঠান্ডা মাথায় হাবিব ভাইয়ের এই পয়েন্টগুলিকে একটু পর্যালোচনা করি তাহলে আমার মনে হয় যে স্পষ্ট হয়ে যাবে।
জি, আপনার কাছ থেকে সেটি জানতে চাই।
যেমন প্রথমত উনি একটা যৌক্তিক পয়েন্ট উত্থাপন করেছেন, সেটা হচ্ছে যে এক জায়গা থেকে একজন ইলেকশন করবে, মানে ভোট দিল, আর ইয়ে হলো সংসদ সদস্য হলো অন্য জায়গার, এই কথাটা প্রায়ই বলেন। আমি বলি কি, আসলে আমি হাবিব ভাইয়ের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, হাবিব ভাই নিশ্চয়ই করেন, আমি হাবিব ভাইকে ইঙ্গিত করছি না। রাজনীতিতে মনে হয় পড়ালেখাটা খুব মানে আমরা বাদ দিয়ে দিয়েছি। পিআর সম্পর্কে এই যে পয়েন্টটা, এটা একেবারে কোনোভাবেই একেবারেই অযৌক্তিক প্রশ্ন। কেন অযৌক্তিক? দেখুন, পিআরের তো বেশ কিছু পদ্ধতি আছে, বেশ কিছু পদ্ধতি আছে। আপনি একটা বিভাগওয়ারি পিআর হইতে পারে অথবা পুরো দেশের পিআর হইতে পারে। পুরো দেশের পিআর হলেও কোনো সমস্যা নাই। এটা তো এমন না পিআরে অমুক মার্কায় এত ভোট পেল, তারপরে সে পেন্ডোরার বাক্স খুলে বলে দিল যে আমার সংসদ সদস্য হলো অমুক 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 অমুক। এটা হবে না, এটা হওয়ার নিয়ম
তাই তো মানে আমরা শুনছি যে এরকমই হতে পারে।
না, এটা তো নিয়ম না। আপনি পিআর বিভিন্ন দেশের এগুলি স্টাডি করে একটু দেখেন যে আমাকে নির্বাচনের আগে আমাদের প্রার্থী তালিকা স্পষ্ট করতে হবে যে আমার এই 300 আসনের এই প্রার্থী, আরেকটা রাজনৈতিক দল ই করবে, আমি যেখানে যত পার্সেন্ট ভোট পেলাম সেই অনুযায়ী আমি আমার সংসদে আমার সিরিয়ালে প্রথম দিক থেকে আমি এটা পাঠাবো।
জি,
এখন প্রশ্ন হলো যে আমি যে লোকগুলিকে পাঠালাম, 10টা লোক বা 100টা লোক আমি পাঠালাম, আমি তো শেষের দিকে আমার যে ইয়ারা আছে মানে তালিকায় যারা আছে তাদের ভোটারদেরকে আমি মূল্যায়ন করলাম না। বিষয়টা আসলে একেবারে সম্পূর্ণ ভুল। কেন ভুল? কারণ হচ্ছে সংসদ সদস্য কোনো এলাকার জন্য নির্বাচিত হন না। এটা আমাদের দুর্ভাগ্য। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমাদের রাজনৈতিক দলগুলোকে সংবিধানের এই বিষয়টা সামনে আনে নাই এবং তারা পরিকল্পিতভাবে সংসদ সদস্যদেরকে এলাকার একজন অপ্রতিদ্বন্দ্বী জমিদার হিসেবে প্রতিষ্ঠা করেছেন। অথচ সংসদ সদস্যদের কাজ ছিল রাষ্ট্র ঠিকমতো চলছে কিনা, সরকার ঠিকমতো চলছে কিনা, তারপর আইন প্রণয়ন ঠিকমতো হচ্ছে কিনা, আইনের কোথায় ভুল আছে সেই জায়গাগুলি নির্ধারণের জন্য সংসদ সদস্য। এলাকার কালভার্ট অথবা স্কুল কলেজের জমিদারি করার জন্য কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হয় না। কিন্তু আমরা বিগত দিনের সংসদ সদস্যদের আচরণ কি দেখেছি, আমার অনেক আত্মীয় স্বজন যারা সংসদ সদস্য ছিলেন তাদের কারবার তো আমি চোখের সামনে থেকে দেখেছি। তারা মনে হলো যে একেবারে আগের যে জমিদারি প্রথা ছিল অনেকটা সেই জমিদারি প্রথা তারা পালন করছেন। আমাদের স্থানীয় সরকার ব্যবস্থা একেবারে পুরোপুরি ধ্বংস হয়ে যায় এই ব্যবস্থার কারণে। অথচ যদি পিআর হয় তাহলে এটা হবে না। নেপালের কথা আমাদের হাবিব ভাই বলেছেন, নেপাল সম্পর্কে বলতে গেলে একটু জানতে হবে, নেপালে কিন্তু পিআর পদ্ধতি নাই। নেপালে আছে মিশ্র পিআর পদ্ধতি, এবং সেই মিশ্রের অবস্থান কতটুকু জানেন? মাত্র 10%, বাকি 90% হচ্ছে প্রথাগত পদ্ধতি। তো 10% না হয়ে এটা যদি 100% হইতো তাহলে এই পরিণতি হয় না নেপালের। দেখেন, সরকারকে পরিবর্তন করার জন্য রাজপথে যেতে হলো। আমরা তো ওই জায়গাটা থেকে ফেরত আসার জন্যই যে রাজপথকে আমরা অস্থিতিশীল করতে চাই না, জনগণকে আমরা আর ভোগান্তির মধ্যে ফেলতে চাই না। আমি আর কয়েকটা প্রশ্ন যদি না বলি ভুল থেকে যাবে। পিআর হলে আওয়ামী লীগ আসবে, হাবিব ভাইয়ের মতামতের প্রতি শ্রদ্ধা রেখে বলছে, পিআর না হলে আওয়ামী লীগ আসবে, কারণ স্বতন্ত্র পদে আওয়ামী লীগ আসবে, আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। জাতীয় পার্টির মধ্যে দিয়ে আওয়ামী লীগ আসবে, আপনি আটকাতে পারবেন না। কিন্তু পিআর হলে এটা সম্ভব না। কেন সম্ভব না? আমার প্রার্থী তালিকা তো আমি একদম স্পষ্ট করব আগেই। অতএব আমি কি আওয়ামী লীগকে এখানে বহন করব বা আরেকজনকে বহন করব? যদি কেউ বহন করে, পুরা জাতির কাছে পরিষ্কার হয়ে যাবে এরা আওয়ামী লীগের রেপ্লিকা। তো অতএব এটা পিআর, এই যুক্তিটা আমার কাছে আসলো না। স্থিতিশীলতা, পিআর হলে অস্থিতিশীল হয়ে যাবে দেশ। আমি একটা আপনাকে ডাটা দিতে চাই। আমি হাবিব ভাইও যদি এই ডাটাটা দেখেন যে সারা বিশ্বের অনেকে বলেন যে তৃতীয় বিশ্বের দেশগুলিতে অস্থিতিশীল হয়ে যাবে, তৃতীয় বিশ্বের জন্য পিআর না, পিআর হচ্ছে উন্নত রাষ্ট্রগুলির জন্য। আপনি যদি ডাটা দেখেন যে তৃতীয় বিশ্বের কোন কোন দেশে পিআর আছে এবং স্থিতিশীল আছে, তার মধ্যে আমি একটা নাম বলি, দক্ষিণ আফ্রিকা। আপনি কি শোনেন যে দক্ষিণ আফ্রিকায় যে বারবার সরকার পরিবর্তন হচ্ছে না? তো নামিবিয়া, আফ্রিকার দুইটা দেশের কথা আমি বললাম, ল্যাটিন আমেরিকার দেশ উরুগুয়ে, চিলি, কোস্টারিকা, এশিয়ার দেশ ইন্দোনেশিয়া, ব্রাজিল, ওই আরেকটা দেশ ছিল ব্রাজিল, কই এগুলিতে তো পিআর আছে, পূর্ণ পিআর, কিন্তু তারপরে সেখানে অস্থিতিশীল হচ্ছে না। এবং এটা বলতেও পারবেন না যে এটা উন্নত দেশ। গতকালকে একটা টকশোতে একজন বলছিলেন যে আমাদের দেশের মানুষ শিক্ষিত না অশিক্ষিত, তারা পিআর বুঝবে না এসে। আমি একবার স্পষ্ট করে বলতে চাই যে যদি আমাদের হাবিব ভাইরা মানে বিএনপি পিআর না চায়, পিআর মানে কি? মার্কায় ভোট। আর এফপিটিপি মানে যেটা আগে ছিল, এটা মানে কি? ব্যক্তিকে ভোট। তাহলে মার্কাটা বন্ধ করে দিই। আপনারাই প্রস্তাব দেন যে সংসদ নির্বাচনে মার্কার দরকার নাই, ব্যক্তির হিসাবে যারা আসবে সেই ব্যক্তিরা যে দলকেই দিবে সেই দল আসবে। কি হবে পরিণতিটা? এখন গাছেরও খাবেন তলারও কুড়াবেন, মানে ব্যক্তিও করবেন আবার মার্কাওই করবেন, তাহলে তো দুইটা তো মানে এটা ই হয় না। হয় আপনি ব্যক্তিতে যান, যে আমরা যেমন ইউনিয়ন পরিষদে এখন ই হচ্ছে যে কোনো মার্কা দেওয়া হবে না, জাতীয় সংসদ নির্বাচনে মার্কা দেওয়া হবে না, দেখি কার কত শক্তি আছে। আর যদি বলেন যে হ্যাঁ মার্কায় ভোট হবে, তাহলে ব্যক্তি অফ রাখেন। কারণ যখন মার্কা এবং ব্যক্তি এক হয় তখন আমার আসনের যিনি আছেন তিনি যে কোনো মূল্যে 500 কোটি টাকা খরচ করে হলেও, 100 কোটি টাকা খরচ করে হলেও একজন যে বিজয়ী হবে এমন প্রার্থীকে তার ভোটগুলি ছিনিয়ে নেওয়ার যাবতীয় প্রক্রিয়া সে অবলম্বন করে। এটা আমাদের জন্য অশনি সংকেত। আমার মনে হয় এই বিষয়টা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপি আরও আন্তরিকভাবে উপলব্ধি করবে। কারণ হচ্ছে না হলে আমাদের সকলের জন্য সামনে বিপদ অপেক্ষা করছে, এটা আমরা চাই না।